জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ গতকাল 10 অক্টোবর অনলাইনে শেষ হয়ে গেছে। আপনারা ফর্ম ফিল আপ যারা করেছেন, কলেজে এখনও ফর্ম জমা দেননি, টাকা জমা দেননি, এমন যারা রয়েছেন, আগামীকাল 12 অক্টোবর লাস্ট ডেট, আগামীকালকের মধ্যে ফর্ম এবং টাকা জমা দিয়ে আসবেন। আপনাদের পরীক্ষা আসলে কখন হবে, পরীক্ষার রুটিন কবে আসবে, আজকের এই ভিডিওতে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের পরীক্ষার সকল সাবজেক্টের সাজেশন পেতে এবং সকল আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, আপনাদের পরীক্ষার রুটিনটা কবে আসবে সেই বিষয় নিয়ে আলোচনা করি। জাতীয় বিশ্ববিদ্যালয় সম্প্রতি যে কোনো কোর্সের পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ করার পরেই রুটিন প্রকাশ করে দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম হবে না, আপনাদের রুটিনটা কিন্তু দুই একদিনের মধ্যেই এসে যাবে। রুটিন যখন দেওয়া হবে, যেই মুহূর্তে দেওয়া হবে, আমি আপনাদেরকে রুটিনটা দেখিয়ে দিব এবং কবে থেকে পরীক্ষা শুরু হবে আপনারা সেই রুটিন দেখলে জানতে পারবেন। তবে আনুমানিক যদি বলি, সেক্ষেত্রে পরীক্ষার রুটিন প্রকাশের ঠিক এক মাস পর থেকে পরীক্ষা শুরু হয়। 25 থেকে এক মাস সময়ের মধ্যে পরীক্ষা শুরু হয়। সেক্ষেত্রে হিসাব করলে দেখা যায় যে নভেম্বর মাসের মাঝামাঝিতে আপনাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল। যদি একটু বিলম্ব হয় সেক্ষেত্রে নভেম্বরের শেষ পর্যন্ত যেতে পারে, অর্থাৎ নভেম্বর মাসের মধ্যেই আপনাদের পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। সো আপনারা নভেম্বরের মাঝামাঝিকে টার্গেট করবেন এবং সেই অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নেবেন। যেহেতু 2024-এ পরীক্ষা হচ্ছে, তাই বোর্ড প্রশ্ন পড়ার ক্ষেত্রে জোর সালের প্রশ্নগুলো বেশি করে পড়বেন, বিশেষ করে 2022, 2020, 2018 এগুলোর প্রশ্নগুলো কমপ্লিট করে ফেলবেন। পাশাপাশি আমি তো সাজেশান দিব, সেখানে একদম শর্ট আকারে সাজেশান দেওয়া থাকবে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া থাকবে। সো আপনারা সাজেশানগুলো নেওয়ার জন্য অপেক্ষা করেন, আর 4-5 দিনের মধ্যে আমি সাজেশানগুলো রেডি করে একদম সবগুলো রেডি করে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আমাদের যে নাম্বার রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন, কেমন? তো এই ছিল মোটামুটি আপনাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন।